আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার সেটা কিন্তু আমাদের সবার একটু নজরদারি থাকে। বাঙালি এমন একটা জাতি, তারা আসলে সোনা কিনুক বা নাই কিনুক সোনার দামের উপর মোটামুটি সবসময় একটা নজরদারি তারা সবসময় বজায় রাখে। তবে বর্তমান সময় সেই নজরদারি রেখে যে খুব একটা লাভ হচ্ছে না সেটা কিন্তু একদম স্বাভাবিক বা স্পষ্ট। কারণ দেশের অভ্যন্তরে হুড় হুড় করে শুধু বৃদ্ধিই পাচ্ছে সোনার দাম। এই মূল্যবান ধাতুটি যে শুধুমাত্র বাংলাদেশে বা ভারতে বা কলকাতাতে বৃদ্ধি পাচ্ছে বিষয়টা এমন নয়, প্রত্যেকটা দেশেই এমনকি আন্তর্জাতিক বাজারে বেশ অস্থির সোনার বাজার। তো কেমন চলছে বর্তমানে সোনার এই মূল্যবান ধাতুটির দাম সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে। তবে সুসংবাদ যে বর্তমান সময় কিন্তু বাড়লেও খুব দ্রুত কিছুটা কমতে পারে, যদি বা আহামরি বা খুব একটা কমবে না, হয়তো বা 1 টাকা কমলে দেখা যাবে তারপর তিনি আবার 5 টাকা বৃদ্ধি পেয়ে গেছে। তো এমনই অবস্থা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সোনার বাজারে। 18 ক্যারেটের সোনার দামের উপর যদি আমরা নজর রাখি তো দেখতে পাচ্ছেন 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে 12,243 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 8,922 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,42,753 টাকা 18 ক্যারেটের ক্ষেত্রে। 18 ক্যারেটের ক্ষেত্রে যদি 1,42,000 টাকা সোনার ভরি পড়ে, সেছাড়া কিন্তু মজুরি খরচও আরও রয়েছে 10 থেকে 12,000 টাকা। তো এত বৃদ্ধি পাওয়ার কারণ কি? আন্তর্জাতিক বাজার বৃদ্ধি পাচ্ছে, এটাই হচ্ছে মূল কারণ। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব 21 ক্যারেটের সোনার দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বর্তমানে 14,209 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,408 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,66,539 টাকা 21 ক্যারেটের ক্ষেত্রে। এবার জানিয়ে দিব বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট, সেটা কিন্তু আপনারা জানেন যে 22 ক্যারেট। এছাড়া সোনার দামের আপনাদের এলাকায় কেমন পরিস্থিতি সেই বিষয়টাও আমাদের কমেন্টে জানাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,963 টাকা এবং প্রতি আনা সোনার দাম 10,904 টাকা, সেই সঙ্গে প্রতি এক ভরি সোনার দাম বর্তমান বাজারে পড়ছে 1,74,468 টাকা। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ পরিস্থিতি।